আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো পুরুষের গোপনাঙ্গ দুর্বলতা, দ্রুত বীর্যপাত থেকে স্থায়ী মুক্তি হারবাল চিকিৎসা কেন্দ্রে। পুরুষের গোপনাঙ্গ দুর্বলতা, দ্রুত বীর্যপাত থেকে স্থায়ী মুক্তি হারবাল চিকিৎসা কেন্দ্রে। অবশ্যই আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, হারবাল চিকিৎসা কেন্দ্র আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান। আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয়। বন্ধুগণ, হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ উনত্রিশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে আসতেছি। আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই বোন, অগণিত রোগী মহোদয়, ফ্রেন্ড সার্কেল, সাধারণ জনতা চিকিৎসা নিয়ে, সেবা নিয়ে, সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ। আপনারাও আসুন, দেখুন, সেবা নিন, সুপরামর্শ নিন। অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ উনত্রিশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ। তার ভিতরে অন্যতম হলো পুরুষের গোপনাঙ্গ দুর্বলতা, দ্রুত বীর্যপাত থেকে স্থায়ীভাবে মুক্তির উপরে মেডিসিন দিয়ে, চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, পুরুষের গোপনাঙ্গ দুর্বলতা, দ্রুত বীর্যপাতের সমস্যা যে কোনো পুরুষেরই হতে পারে, বিবাহিত, অবিবাহিত, দেশে এবং প্রবাসে যে কারোরই হতে পারে। তবে এখানে আপনারা সর্বপ্রথম অভিজ্ঞতা, আমি আমার উনত্রিশ বছরের অভিজ্ঞতা নিয়ে আপনাদের সামনে বলতেছি।
অনেকের স্বাভাবিক কারণে যাদের এই গোপনাঙ্গ দুর্বলতা হয়, দ্রুত বীর্যপাতের সমস্যা হয়, যৌন অক্ষমতা হয়, যৌন সমস্যা হয়, যৌন রোগ হয়, সেক্সুয়াল সমস্যা হয়, আপনি যে ভাষাই বলেন এগুলো যে স্বাভাবিক কারণে হয় তার ভিতরে অন্যতম হলো বার্ধক্যজনিত কারণে হতে পারে, দীর্ঘদিন ডায়াবেটিসের অসুখে ভুগলে হতে পারে, দীর্ঘদিন অস্বাস্থ্যকর আহার গ্রহণ করা, অস্বাস্থ্যকর জীবনযাপন গ্রহণ করার কারণে হতে পারে, মানসিক সমস্যা, মানসিক টেনশনে যদি বছরের পর বছর কোনো পুরুষ থাকে তারও এই যৌন অক্ষমতা, দ্রুত বীর্যপাতের সমস্যা, গোপনাঙ্গ দুর্বলতা হতে পারে। কারণ দেখা যায় বিশেষ করে অনেক পুরুষরা বিয়ে শাদীর পরে সাংসারিক চিন্তাভাবনা করতে যেয়ে, ফ্যামিলির কথা চিন্তা করতে যেয়ে, ছোটো ভাই বোনের কথা চিন্তা করতে যেয়ে, বাবা মায়ের কথা চিন্তা করতে যেয়ে নিজের প্রতি অযত্ন করে, নিজের অবহেলা করে, স্বাস্থ্যকর আহার গ্রহণ করে না, স্বাস্থ্যকর জীবনযাপন গ্রহণ করে না, সারাক্ষণ মাথার ভিতরে টেনশন নিয়ে চলে যে আমার কি হবে, কিভাবে উপার্জন করব, কিভাবে বাবা মার মুখে হাসি ফুটাবো, কিভাবে স্ত্রী সন্তানদের মুখে হাসি ফুটাবো, কিভাবে ছোটো ভাইদের লেখা ছোটো ভাই বোনদের লেখাপড়া করব। এই সকল চিন্তায় অনেক পুরুষরা নিজের প্রতি অযত্ন করে বা নিজের যত্নটা নেওয়ার সুযোগটা পায় না। আসলে প্রত্যেকটা পুরুষের না, প্রত্যেকটা মানুষের নিজের প্রতি যত্ন নেওয়া সবচেয়ে সর নিজের বুদ্ধিমানের কাজ, সে পুরুষ হোক মহিলা হোক। কারণ আপনি যদি সুস্থ থাকেন তাহলেই আপনি সফল কর্মজীবন করতে পারবেন। আপনি যদি অসুস্থ হন আপনার কর্মজীবনও হবে না, আপনার শারীরিক সুখও হবে না, মানসিক সুখও হবে না, যৌন সুখও হবে না। তাই নিজের প্রতি যত্ন নেওয়া উচিত প্রত্যেকটা পুরুষের। যে কথা বলতেছিলাম, এই মানসিক টেনশন, মানসিক সমস্যায় দীর্ঘদিন ভুগলেও হতে পারে। অতিরিক্ত মাত্রায় ধূমপান, মদপান সহ বিভিন্ন নেশাপানিতে দীর্ঘদিন যে সকল পুরুষরা থাকে তাদেরও হতে পারে। অনেকের অনেক পুরুষদের হস্তমৈথুন, বিভিন্ন রকমের অতিরিক্ত স্বপ্নদোষ, ক্ষয় রোগ, মেহপ্রমেহ রোগের ভোগার কারণেও হতে পারে। তবে ইত্যাদি ইত্যাদি কারণে যাদের এই যৌন রোগ, যৌন অক্ষমতা, গোপনাঙ্গ দুর্বলতা, দ্রুত বীর্যপাতের সমস্যা হয়ে থাকে, এগুলা মূলত আমাদের কাছে সেরে তোলা মোটেই জটিল এবং কঠিন ব্যাপার নয়। আমাদের কাছে সবচেয়ে জটিল এবং কঠিন ব্যাপার হয়ে দাঁড়ায় যারা নিজের ভুলভ্রান্তির কারণে শয়তানের ধোকায় পড়ে, বন্ধুবান্ধবের পাল্লায় পড়ে, যারা খারাপ জায়গায় যাতায়াত করে। আরেকটি হলো যারা হস্তমৈথুনের মতো বদভ্যাসে জড়িয়ে থাকে। এই দুটি কারণে যাদের যৌন রোগ হয়, যাদের ধ্বজভঙ্গ হয়, দ্রুত বীর্যপাতের সমস্যা হয়, গোপনাঙ্গ দুর্বলতা হয়, এগুলো সহজে সেরে তোলা যায় না, সেরে তোলা যায় না বললেই চলে। বিশেষ করে যে কথাটি বললাম পুরুষ ভাইয়েরা, যে আপনি যদি আপনার স্ত্রী ছাড়া অন্য কারোর সাথে শারীরিক সম্পর্ক করেন, আপনার যদি এ কারণে নিজের সেফটি ছাড়া শারীরিক সম্পর্ক করার কারণে আপনি যদি গনোরিয়ায় আক্রান্ত হয়ে যান, আপনি যদি ভাইরাসে আক্রান্ত হয়ে যান, আপনার যৌন জীবন বরবাদ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। আপনি যৌন জীবনে আর সুখ পাওয়ার সম্ভাবনা একশোর ভিতরে এক পার্সেন্টও থাকে না। আরেকটি হলো যে সকল পুরুষরা হস্তমৈথুন করে, আপনি এখানে অবগত থাকেন যে যারা হাতের মাধ্যমে হস্তমৈথুন করে, এই হাতের চামড়াটা কত শক্তিশালী। এই হাত দিয়ে একটি লোহা বা রড ধরে ছয় মাস, এক বছর, দুই বছর কাজ করলে লোহা বা রড ক্ষয় হয়ে যাবে, হাতের চামড়াটা কিছুই হবে না। আর পুরুষঙ্গ তো সফট একটা জায়গা যেখানে কোনো হাড্ডি নেই, গোস্ত নেই, শুধু রগ আর চর্বি, এটার ভিতরে তেনা তেনা হয়ে যায়, বরবাদ হয়ে যায়।
আগামোটা, গোড়া চিকন, বাঁকাতারা, নিস্তেজ, নরম, বিভিন্ন রকমের সমস্যা হয়। সকল সমস্যার ভিতরে সবচেয়ে জটিল এবং কঠিন সমস্যা হয়ে দাঁড়ায় দ্রুত বীর্যপাতের সমস্যা, যার শেষ পরিণতি ধ্বজভঙ্গ। আপনি এখানে অবগত থাকেন যে এক দ্রুত বীর্যপাতের সমস্যার কারণে হাজারো ফ্যামিলি বিচ্ছেদ পর্যন্ত হয়ে যাচ্ছে, হাজারো যুবকরা বিয়ে শাদী করার সাহস পায় না, হাজারো ফ্যামিলি অশান্তির আগুনে জ্বলতেছে। কারণ অনেক ফ্যামিলি দেখা যায় ছোট বাচ্চাদের কথা চিন্তা করে, ছোট ভাই বোনের কথা চিন্তা করে, পারিবারিক কথা চিন্তা করে, সামাজিক কথা চিন্তা করে সংসার করে, কিন্তু সংসার জীবনে সুখ পাওয়া যায় না। তাই যুবকদেরকে বলবো এবং প্রবাসের যে সকল দিনী ভাইরা রয়েছেন, হস্তমৈথুন করবেন না, খারাপ জায়গায় যাতায়াত করবেন না, তাহলে আপনার যৌন রোগ বলতে যা যা বোঝায় কোনোটাই হবে না ইনশাআল্লাহ। আর এই দুটি কারণ ছাড়া যদি হয়েও যায় সহজেই সেরে তোলা যায়। আর যারা করেই ফেলছেন, আজই তো অপরে ফিরে আসুন, চেষ্টা করবো একটি স্থায়ী চিকিৎসা দেওয়ার। অমা তৌফিক ইল্লা বিল্লাহ। আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল একটি স্থায়ী চিকিৎসা। সেই স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে, সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে। আপনার সমস্যা কীভাবে হলো, কেন হলো, কী কারণে হলো, আপনার সমস্যার বয়স কত, সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে, আর আমরাও যদি মহান আল্লাহ সুবহানাহু তাআলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি, ইনশাআল্লাহ আর কোথাও পান আর না পান, আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।